ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখুন কিভাবে একজন ইমামকে হত্যা করা হলো। এই ইমামকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে। আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জের প্রবীণ মুহাদ্দিস মুহাতারাম মাওলানা লুৎফর রহমানকে কারা যেন বা কে এসে যেন তাদের বাসায় ঢুকে ছুরি আঘাত করেছে, বুকে দুটো আঘাত করা হয়েছে, ঘটনাস্থলে ছুরি পাওয়া গেছে। সেই ব্যক্তিকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন রাস্তাতেই সেই ব্যক্তি মৃত্যুবরণ করে। দর্শক, এখন যদি আলেমদের উপর এভাবে অত্যাচার করা হয়, এখন যদি আলেমদেরকে এভাবে হত্যা করা হয়, তাহলে অতি নিকটে রয়েছে সেই কিয়ামত। মানুষ এখন পশুতে পরিণত হয়েছে। কিভাবে একজন আলেমকে এভাবে হত্যা করতে পারে? প্রিয় দর্শক, এর প্রতিবাদ অবশ্যই করা উচিত। ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ইমামকে, এই মাওলানাকে জান্নাতবাসী করুন। সকলে বলুন আমিন।
তাড়াতাড়ি চালাই ভাই, বুঝলাম না ভাই, কি শুনেছেন আপনি? আন্টু করে না, আন্টু করে।
আমি তো মাদ্রাসার পিছনে বোঝা গেছে।
ভাই, আপনার শেষ করে ভাই। আব্বা কেটে গেছে কেমন বা দিচ্ছু? আব্বা কেটে গেছে কেমন বা? উপরে কালে আছি আপনার দেখতেছে কেন আব্বা? আপনার ডাকতে।